আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে হচ্ছে আমি আমার আম্মার সাথে যাচ্ছি আমাদের শহরের বাসায়। তো যাওয়ার পথে ভিডিও করব। অনেক দিন পর হচ্ছে আমি আমার আম্মার সাথে ভিডিও করতেছি। আমার আম্মার সাথে ভিডিও করি না, আমি আমার আম্মার অনেক ভিডিও করেছি, সেগুলো হচ্ছে আমার ফোনে আছে, সেগুলো আমি কখনো শেয়ার করিনি। তো আজকের ভিডিওটা শেয়ার করলাম, কারণ হচ্ছে যাওয়ার পথে আমাদের যে গ্রামের রাস্তাটা সেটা অসম্ভব রকমের সুন্দর দেখতে, একদম মন প্রাণ জুড়িয়ে যায়। আমার কাছে আমি যখনই যাই আমি খুব মনোযোগ দিয়ে দেখি, বাট ওইভাবে কখনো ভিডিও করিনি। কারণ হচ্ছে আপনি যদি সবসময় ভিডিও করতে ব্যস্ত থাকেন তাহলে আপনি কাছ থেকে জিনিসটা দেখতে পাবেন না, উপলব্ধি করতে পারবেন না, তাই না? তো আমি আমি সব মাঝে মাঝে হচ্ছে আমি সব সময় ভিডিও করি না, যেখানে যাই ওখানে ভিডিও করি, ছবি তুলি, এরকম না। কারণ হচ্ছে সবসময় যদি ছবি তুলি ভিডিও করি তাহলে তো কোনো কিছু উপভোগই করা যাবে না, তাই না? তো আমি সবসময় এটা করি না, এটা করতে পছন্দ করি না। তো আমি প্রায় যখন যাই দিক দিকে তখন হচ্ছে আমি খুব মনোযোগ দিয়ে দেখি দুইটা পাশ এত সুন্দর, একদম রাস্তা, প্রচুর গাছপালা, এক মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, দুপাশে পুকুর আছে অনেক। তো আমাদের হচ্ছে আত্মীয় স্বজনের অভাব নেই, একদম আমাদের গ্রামের বাড়ি থেকে শুরু করে একদম শহরের পর্যন্ত আমাদের একদম সবাই আছে। আমার যত চাচাতো বোন আছে, ভাই আছে, তাদের বিয়ে শাদী সব কিছু এখানেই। তো আমরা যদি কোনো সময় উঠতে চাই আমাদের অভাব নেই। তো আমরা প্রায় সময় উঠি, আপুদের বাসায় উঠি, বড় বোনদের বাসায় উঠি, উঠে বেড়ায় যায়। এটা খুবই মজা লাগে যে সবাই খুব কাছাকাছি থাকে, যখন ইচ্ছে তখনই যাওয়া যায়। আমি দূরে থাকি, আমরাই দূরে থাকি, আমরা মাঝে মাঝে আসি, যখনই সময় হয় সুযোগ হয় তখনই আমরা চলে আসি। গ্রামটা সুন্দর না? পুকুরের পানিটা কেমন জানি। এই যে এই জায়গাটা কত সুন্দর, তাই না? অনেক সুন্দর।
এই পাশটা তো আরও অনেক বেশি সুন্দর। আসলে গ্রামে আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আমি হচ্ছে আজকে আমার অনেক কাজ আছে, আজকে আর ভিডিও করা যাবে না। আমার আম্মাকে ডাক্তার দেখাতে হবে। আমার আম্মা হচ্ছে ডায়াবেটিক্স। আমার মায়ের বাবার বাড়িতে সবার ডায়াবেটিক্স। আমার আম্মা একটা সময় এত পাত্তা দিত না, বাট এখন বুঝতে পারে। কিন্তু আমার আম্মা হচ্ছে খুবই সাধারণ মানুষ, খুবই সাধারণ এবং খুবই সহজ সরল, খুবই সাদামাটা টাইপের, মানে কি বলবো, এর কোনো শব্দ ভাণ্ডার নেই ব্যাখ্যা দেওয়ার। আমার মা খুবই সহজ সরল, সারা জীবন খুব সহজ সরলভাবে সুন্দরভাবে সংসার করেছে। কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যাওয়ার পর থেকে শরীর ভালো বোধ করে না, মাথা ঝিমঝিম করে, হাত পা কাঁপে, নানান সমস্যা হয়। যাই হোক, তো আমি যখন ভিডিও করি তখন আম্মা বলতেছে পাগলের মতো রাস্তাঘাটে ভিডিও করে কেউ। ওকে যাও, আমি তো সবসময় আসতে পারি না, সবসময় তো আমাদের আসার সুযোগ হয় না, একটু ভিডিও করে নিই। আর দেখো কী পরিমাণে রোদ উঠছে, কত সুন্দর লাগতেছে। তা আম্মা আবার দেখে এগুলা যে সবসময় ভিডিও করলে চলবে, আবার কিছু তেমন কিছু বলেও না। যাই হোক, তো আমরা যাচ্ছিলাম আমাদের শহরের বাসা থেকে গ্রামের বাড়িতে যেতে সময় লাগে মাত্র পঁয়তাল্লিশ মিনিটস। হ্যাঁ, পঁয়তাল্লিশ মিনিটের ভিতরেই চলে যাওয়া যায়। আর বাইকে গেলে তো আধা ঘন্টা। আমি বাইকে গিয়েছিলাম বহুবার ভাইয়ার সাথে, এখন যাওয়া হয় না ওইভাবে, এখন অটোতে বা সিএনজিতে যাওয়া হয়। আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমরা যখন সবাই যাই তখন একটা অটো রিজার্ভ করি, করে একদম আমাদের বাড়ির সামনে গিয়ে নামি। খুব সুন্দর করে আরাম করে মজা করে সবাই চিপস কিনি, কেক কিনি আর আবিজাবি কিনি, কিনে গাড়িতে বসে বসে খাই, গল্প করতে করতে তারপর আমরা বাড়িতে যাই। এই সময়টা বেসিক্যালি আসে ঈদের সময়। ঈদের সময় আমরা সবাই ঢাকা থেকে আসি, এসে বাসায় গোছগাছ করে তারপর আমরা ঈদের আগের দিন বা দুই তিন দিন আগে আমরা গ্রামের বাড়িতে আসি। আসার পর সেখানে হচ্ছে সব গোছগাছ করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি, রেডি করি, কারণ ঈদ পরদিন। তো খুব ভালো লাগে আসলে, ঈদের দিনগুলো খুবই সুন্দর কাটে আলহামদুলিল্লাহ। আর পরিবারের সাথে সময়গুলো সবসময় না এনজয় করতে হয়। হিংসা রেষারেষি এগুলো না ভালো না। কারণ পৃথিবীতে একমাত্র পরিবারের মানুষজনই আপনার বিপদে আপদে আপনার পাশে থাকবে, আপনাকে সাহায্য করবে, আপনি অসুস্থ হলে আপনাকে টেক কেয়ার করবে, আপনার আপনি বিপদে পড়লে তারাই আপনাকে প্রথম দেখবে। আর দূরের মানুষরা হচ্ছে সবসময় আপনার কাছে আসবে তাদের প্রয়োজনে, তাদের যতটুকু প্রয়োজন পড়ে, যতটুকু প্রয়োজন ততক্ষণ তারা আপনার কাছে আসবে। আর যখন প্রয়োজন শেষ হয়ে যাবে বা স্বার্থ তাদের শেষ হয়ে যাবে তখন তারা চলে যাবে, মানে সুসময়ের মাঝে তারা। কিন্তু পরিবারের লোকজন হচ্ছে আপনার সবচেয়ে আপনজন। তারা তাদের সাথে মাঝে মাঝে মন ক্ষুণ্ণ হবে, কথা কাটাকাটি হবে, রাগ অভিমান হবে, বাট দিন শেষে তারাই কিন্তু সবচেয়ে বড় আপনজন, তাই না? আর এই যে এই রাস্তাটা, এই রাস্তাটা আমার ভীষণ পছন্দ, সেই জন্য আমি হচ্ছে স্লো মোশনে এই ভিডিওটা করেছি। কারণ এইখানে দুপাশে হচ্ছে প্রচুর ধান ক্ষেত আর প্রচুর গাছ। যদিও এখন গাছের পরিমাণটা কমে গেছে, বাট একটা সময় ছিল এই রাস্তা দিয়ে যেতে খুব ভয় লাগতো, কারণ চোর ডাকাতের একটা অ্যাটাক করার একটা প্রবণতা ছিল। হ্যাঁ, প্রায়শ মানুষের এখানে হচ্ছে চোর ডাকাতে ধরতো, এটা মানে খুব ভয়ঙ্কর ছিল, মানে রাতে তো আসাই যেত না, মানে এরকম একটা পরিস্থিতি ছিল। বাট এখন সময় বদলে গেছে, এখন হচ্ছে আমাদের এখানে আল্লাহর রহমতে তেমন চোর ডাকাতের আশঙ্কা নেই। আমাদের এদিকে মানুষরা যথেষ্ট সেফ আর যথেষ্ট হচ্ছে বন্ধুসুলভ। তারা খুব, তারা নিজেদের কাজ করে, নিজেদের হাল চাষ করে বা ব্যবসা বাণিজ্য করে, বা যারা চাকরি করে তাদের তাদের কর্মস্থলে থাকে। আর হচ্ছে আমাদের এদিকের মানুষগুলো হচ্ছে খুবই কঠোর পরিশ্রমী, তারা সারা বছরই কাজ করে, ধানের সিজনে ধান করে, আর ধানের সিজন শেষ হয়ে গেলে তখন তারা হচ্ছে বাজারে দোকানপাট আছে, সেই ব্যবসা বাণিজ্য করে। আর যারা হচ্ছে চাকরি করে তারা কর্মস্থলেই থাকে। তো সব মিলিয়ে হচ্ছে আমি আমার পারসেপশন থেকে বলবো তারা খুবই ভালো। কারণ আমরা অন্য অন্য অঞ্চলে দেখেছি অনেক ধরনের হামলা মামলা হঠকারিতা চলে, বাট আলহামদুলিল্লাহ আমাদের গ্রামে এগুলো নাই। অন্য অন্য গ্রামে রাজনৈতিক ঝামেলা হয়, অনেক কিছু হয়, বাট আলহামদুলিল্লাহ আমাদের গ্রামটা যথেষ্ট সেফ আমি বলবো। কারণ ছোটোবেলা থেকে এখানে অনেক সময় কেটেছে, দেখেছি, তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই জার্নিটা কেমন লাগলো? বোরিং হবেন না আশা করি, কারণ এখানে তেমন কিছুই নেই গ্রাম দেখানো ছাড়া। আর আমি পুরো রাস্তাটা, পুরো রাস্তা না, মনে হয় দশ পনেরো মিনিটের মতো বা বিশ মিনিটের মতো ভিডিও করেছি। যখন একদম শহরের কাছাকাছি চলে আসছি তখন বন্ধ করে দিচ্ছি। তাতে আমার ফোনের অবস্থা একদম বারোটা বেজে গেছে, ধুলো বালি দিয়ে ফোন ভরে গেছে। কারণ ফোনটা তো আমি সাইডে নিয়ে ভিডিওটা করতেছি, তখন হচ্ছে প্রচুর পরিমাণে ধুলা পড়ছে ফোনে। আর আমার আম্মা তো আমাকে আমার দিকে দেখে আমি কী করি, আবার দেখে না। আর প্রচুর গরম লাগতেছিল, এবার বুকটা পোড়া, আর কালো বোরকাতে আর বেশি গরম লাগে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেমন? আল্লাহ হাফিজ।